শেষ মুহূর্তে রুডি নিলামে হস্তক্ষেপ করল লাবণ্য সেনগুপ্ত এবং লাবণ্য সেনগুপ্ত এসে বলে, এই নিলাম বন্ধ করো। এমনটাই দেখতে পারবেন অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে। রুডি লাবণ্য বিক্রি করার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়। রুডির মনে মনে প্ল্যান রয়েছে, সেনগুপ্ত পরিবারের কাউকেই রেহাই দেবে না, সবাইকেই শেষ করে দেবে। রুডির দেওয়া এই বিজ্ঞপ্তি সারা দেশে ছড়িয়ে পড়ে এবং বিজ্ঞপ্তিটি লাবণ্য সেনগুপ্ত দেখতে পায়। লাবণ্য সেনগুপ্ত ওই পত্রিকা দেখে মনে মনে ভাবতে থাকে, কি লাবণ্য নিলামে উঠবে? এটা কিভাবে সম্ভব? এটা যদি হয় তাহলে তো সেনগুপ্ত পরিবার ধ্বংস হয়ে যাবে। এই ভেবে লাবণ্য সেনগুপ্ত তার পরিবারের উদ্দেশ্যে রওনা দেয়। সে সোজা চলে আসে যেখানে নিলাম হচ্ছে সেই স্থানে। সেখানে এসেই লাবণ্য সেনগুপ্ত দেখতে পায় নিলামের কার্যক্রম শুরু হয়ে গেছে। আরও দেখতে পায় নিলামের কার্যক্রম পরিচালনা করেছে রুডি। এটা দেখে লাবণ্য সেনগুপ্ত অনেক রেগে যায় এবং মনে মনে বলতে থাকে, তাহলে এসব পরিকল্পনা রুডির। এইসব ভেবে লাবণ্য সেনগুপ্ত চিৎকার দিয়ে ওঠে। ঠিক তখনই রুডি লাবণ্যকে দেখতে পেয়ে ভূত দেখার মতো চমকে যায়। লাবণ্য সেনগুপ্তকে দেখে রুডি মনে মনে ভাবতে থাকে, ওই প্লেন দুর্ঘটনায় তো লাবণ্য সেনগুপ্ত মারা গিয়েছিল, তবে এখন আবার কোথা থেকে এলো? তবে তো লাবণ্য সেনগুপ্ত মারা যায়নি, এখনও সে বেঁচে আছে। তখন তাহলে ভুল খবর আমি পেয়েছি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় লাবণ্য সেনগুপ্ত কি এই নিলাম বন্ধ করতে পারবে? একটা লাইক করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।